Hare Krishna. আজ 29শে মে 2024 ও বাংলা 15ই জ্যৈষ্ঠ 1431 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক 8 ও 9। অডিওর শুরুতে আমি একটি কথা বলতে চাই। আমি একটি নিবেদন রেখেছিলাম আপনাদের কাছে, আপনারা কোথা থেকে এই অডিওটি শ্রবণ করছেন কৃপাপূর্বক আমাকে জানাবেন। এই কথাটি আমি বলেছিলাম। তার উত্তরে কিছু কিছু ভক্তবৃন্দ আমাকে কমেন্টস করেছেন তারা কোথায় অবস্থান করছেন, কিন্তু কিছু কিছু কমেন্টসের আশা আমি করেছিলাম না। আমি এটাই আশা করেছিলাম যে সকলেই যারা যারা আমার এই অডিও শুনছেন সকলেই আমাকে কৃপাপূর্বক আপনারা কোথা থেকে শুনছেন এটি জানাবেন, কিন্তু আমি সেই রকম রেসপন্স পাইনি। আমি অত্যন্ত মর্মাহত। তাই আমি আপনাদের কাছে কৃপাপূর্বক এই নিবেদন রাখছি, আপনারা কোথা থেকে এই অডিওটি শ্রবণ করছেন আমাকে জানাবেন। আমি অত্যন্ত আনন্দিত হব, অত্যন্ত ধন্য হব, আমি খুব আনন্দিত হব। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 8। যোহ ধাত্তি কোহয়ং পুরুষ সোহ সাবেবাধি দৈবিক যস্তত্রয় ভয় বিচ্ছেদ পুরুষ হাদ্দি ভৌতিক। অনুবাদ: বিবিধ ইন্দ্রিয় সমন্বিত স্বতন্ত্র ব্যক্তিকে বলা হয় আধ্যাত্মিক পুরুষ। ইন্দ্রিয় সমূহের নিয়ন্ত্রণকারী দেবতাকে বলা হয় আধিদৈবিক পুরুষ এবং চক্ষু গোলকে দৃষ্ট ব্যক্তিকে বলা হয় আধিভৌতিক পুরুষ। তাৎপর্য: পরম নিয়ন্ত্রণকারী আশ্রয়তত্ত্ব হচ্ছেন পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 10.42-এ বলা হয়েছে।
অথবা বহু নৈতেন কিং গাতেন তবার্জুন বিষ্টভ্যাহমিদং কৃৎসন্নমেকাংশেন স্থিত জগত। বিষ্ণু, ব্রহ্মা, শিব আদি সমস্ত নিয়ন্ত্রণকারী দেবতারা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরমাত্মা রূপে বিভিন্ন প্রকাশ, যিনি তার থেকে উৎপন্ন প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়ে নিজেকে এইভাবে প্রকাশ করেন। কিন্তু তা হলেও আপাত দৃষ্টিতে নিয়ন্ত্রক এবং নিয়ন্ত্রিতের মধ্যে ভেদ রয়েছে। যেমন খাদ্য বিভাগের নিয়ন্ত্রক হচ্ছেন একজন ব্যক্তি, যার অবয়ব নিয়ন্ত্রিত ব্যক্তিরই মতো একই উপাদান দ্বারা গঠিত। তেমনি জড়জগতে প্রতিটি ব্যক্তি উচ্চতর দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। যেমন আমাদের ইন্দ্রিয় রয়েছে, কিন্তু সেই সমস্ত ইন্দ্রিয়গুলি উন্নততর নিয়ন্ত্রক দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। আলোক ছাড়া আমরা দর্শন করতে পারি না এবং আলোকের পরম নিয়ন্ত্রক হচ্ছেন সূর্য। সূর্যদেব সূর্য লোকে রয়েছেন, আর আমরা মানুষেরা অথবা অন্যান্য জীবেরা এই পৃথিবীতে রয়েছি এবং আমাদের দর্শন নিয়ন্ত্রিত হচ্ছে সূর্যদেবের দ্বারা। তেমনি আমাদের সমস্ত ইন্দ্রিয়সমূহ উন্নততর দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারা হচ্ছেন আমাদেরই মতো জীব, কিন্তু তারা নিয়ন্ত্রণ করার শক্তির দ্বারা আবিষ্ট, আর আমরা নিয়ন্ত্রিত। নিয়ন্ত্রিত জীবদের বলা হয় আধ্যাত্মিক ব্যক্তি, আর নিয়ন্ত্রণকারীদের বলা হয় অধিদৈবিক ব্যক্তি। জড় জগতের এই সমস্ত পদ বিভিন্ন কর্মের ফলস্বরূপ লাভ হয়। যে কোনো জীব সূর্যদেব অথবা ব্রহ্মা অথবা উচ্চতর লোকে যে কোনো দেবতা হতে পারেন তাদের পুণ্যকর্মের প্রভাবে, এবং তেমনি নিম্নতর কর্মের প্রভাবে অন্য কেউ সেই সমস্ত দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এইভাবে প্রতিটি জীবই পরমাত্মার পরম নিয়ন্ত্রণের অধীন, যিনি বিভিন্ন জীবেদের নিয়ন্ত্রক এবং নিয়ন্ত্রিতের পদে স্থাপন করেন, যা নিয়ন্ত্রক এবং নিয়ন্ত্রিত জড়দেহের মধ্যে পার্থক্য নিরূপণ করে, তাকে বলা হয় আধিভৌতিক পুরুষ। শরীরকে কখনো কখনো পুরুষ বলা হয়, যা এই বৈদিক মন্ত্রে প্রতিপন্ন হয়েছে। স বা এসো পুরুষ হন্য রসময়, এই শরীরকে বলা হয় অন্নর সময়।
এই শরীর অন্নের উপর নির্ভরশীল, কিন্তু দেহি জীবাত্মা কিছুই খায় না, কেননা দেহি হচ্ছে চিন্ময়। যন্ত্রস্বরূপ দেহের ব্যবহারাদির ফলে ক্ষয়বশত পদার্থের পুনঃসংযোজনের প্রয়োজন হয়। তাই নিয়ন্ত্রিত জীব এবং নিয়ন্ত্রণকারী দেবতাদের পার্থক্য অন্নময় দেহে। সূর্যের শরীর বিশাল হতে পারে আর মানুষের শরীর ক্ষুদ্র হতে পারে, কিন্তু এই সমস্ত দৃশ্যমান দেহ জড় পদার্থের দ্বারা গঠিত। কিন্তু তা হলেও সূর্যদেব এবং একজন সাধারণ মানুষ যারা পরস্পরের সঙ্গে নিয়ন্ত্রক এবং নিয়ন্ত্রিতের সম্বন্ধে সম্পর্কিত, তারা উভয়ই পরমেশ্বর ভগবানের বিভিন্ন চিন্ময় অংশ এবং পরমেশ্বর ভগবান তার বিভিন্ন অংশদের বিভিন্ন পদে স্থাপন করেন। এইভাবে সিদ্ধান্ত করা যায় পরমেশ্বর ভগবান হচ্ছেন সকলের আশ্রয়। ইতি শ্লোক ৮। শ্লোক ৯। একমেকো তরা ভাবে যদা নোপলভামহে ত্রিতয়ং তত্র যো বেদ স আত্মা সাশ্রয়াশ্রয়। অনুবাদ: জীবাত্মার উপরোক্ত তিনটি অবস্থা পরস্পরের উপর নির্ভরশীল। একটির অনুপস্থিতিতে অন্যটির অস্তিত্ব উপলব্ধি করা যায় না। কিন্তু পরমেশ্বর, যিনি সমস্ত আশ্রয়ের আশ্রয় হিসাবে সে সব কটি অবস্থাই দর্শন করেন, তিনি সেগুলি থেকে স্বতন্ত্র এবং তাই তিনি হচ্ছেন পরম আশ্রয়। তাৎপর্য: জীবাত্মাসমূহ অসংখ্য এবং নিয়ন্ত্রক ও নিয়ন্ত্রিতের সম্পর্কে তারা পরস্পরের উপর নির্ভরশীল, কিন্তু অনুভূতির মাধ্যম ব্যতীত কেউই বুঝতে পারে না কে নিয়ন্ত্রক এবং কে নিয়ন্ত্রিত। যেমন সূর্য আমাদের দৃষ্টিশক্তিকে নিয়ন্ত্রিত করেন। আমরা সূর্যকে দেখতে পাই কেননা সূর্যের শরীর রয়েছে এবং আমাদের চক্ষু রয়েছে বলেই সূর্যের কিরণ আমাদের কাছে কার্যকর। আমাদের চোখ না থাকলে সূর্যের কিরণ অর্থহীন এবং সূর্য কিরণ ব্যতীত আমাদের চক্ষুও অর্থহীন। এইভাবে তারা পরস্পরের উপর নির্ভরশীল এবং তাদের কেউই স্বতন্ত্র নয়। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কে এগুলিকে পরস্পরের উপর নির্ভরশীল করেছেন? যিনি তা করেছেন তিনি নিশ্চয়ই সম্পূর্ণরূপে স্বতন্ত্র। যে সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের শুরুতেই বর্ণনা করা হয়েছে, সমস্ত পরস্পর নির্ভরশীল বস্তুদের পরম উৎস হচ্ছেন সম্পূর্ণরূপে স্বতন্ত্র। তিনি হচ্ছেন পরম সত্য বা পরমাত্মা, যিনি অন্য কারোর উপর নির্ভর করেন না। তিনি সাশ্রয়াশ্রয়, তিনি কেবল নিজেরই উপর নির্ভর করেন এবং তাই তিনি সব কিছুরই পরমাশ্রয়। যদিও পরমাত্মা ও ব্রহ্ম ভগবানের আশ্রিত, কেননা ভগবানই হচ্ছেন পুরুষোত্তম বা পরম পুরুষ, তাই তিনি হচ্ছেন পরমাত্মারও উৎস। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 15-18 শ্রীকৃষ্ণ বলেছেন, তিনি হচ্ছেন পুরুষোত্তম এবং সব কিছুরই উৎস, এবং এইভাবে সিদ্ধান্ত করা হয়েছে শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত জীবের, এমনকি পরমাত্মা, এমনকি পরম ব্রহ্মেরও চরম উৎস ও আশ্রয়। যদি স্বীকার করা হয়ও যে পরমাত্মা এবং জীবাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই, তবু জীবাত্মাকে জড়া প্রকৃতি বা মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য পরমাত্মারই উপর নির্ভর করতে হয়। জীবাত্মা মায়ার বন্ধনে আবদ্ধ এবং তাই যদিও সে গুণগতভাবে পরমাত্মার সঙ্গে এক, তবুও সে মায়ার প্রভাবে নিজেকে জড় পদার্থ বলে মনে করে মোহগ্রস্ত হয়। এই মোহ থেকে মুক্ত হওয়ার জন্য জীবাত্মাকে পরমাত্মার উপর নির্ভর করতে হয়, যার ফলে সে হৃদয়ঙ্গম করতে পারে যে সে তার সঙ্গে গুণগতভাবে এক। সেই সূত্রেও পরমাত্মা হচ্ছেন পরম আশ্রয় এবং সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। জীব সর্বদাই পরমাত্মার উপর নির্ভরশীল, কেননা জীবাত্মা তার চিন্ময় স্বরূপ বিস্মৃত হয়, কিন্তু পরমাত্মার কখনো এই প্রকার বিস্মৃতি হয় না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবাত্মা এবং পরমাত্মার পার্থক্য বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। চতুর্থ অধ্যায়ে বর্ণিত হয়েছে জীবাত্মারূপ অর্জুন কিভাবে তার পূর্বের বহু বহু জন্মের স্মৃতি বিস্মৃত হয়েছেন, কিন্তু পরমাত্মা স্বরূপ ভগবানের সব কিছুই স্মরণে রয়েছে। এমনকি কোটি কোটি বছর পূর্বে ভগবান কিভাবে সূর্যদেবকে শ্রীমদ্ ভগবদ্ গীতার শিক্ষা দিয়েছিলেন তাও তার মনে আছে। ভগবান এইভাবে অনন্ত কোটি বছরের কথাও মনে রাখতে পারেন, যে সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্ গীতায় 7:26 বলা হয়েছে, বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। সচ্চিদানন্দ রূপ ভগবান পূর্বে কি হয়েছিল, বর্তমানে কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে সেই সম্বন্ধে পূর্ণরূপে অবগত। কিন্তু পরমাত্মা এবং ব্রহ্মের আশ্রয় হওয়া সত্ত্বেও সেই ভগবানকে অল্পজ্ঞ ব্যক্তিরা জানতে পারে না। বিশ্ব চেতনা এবং জীবাত্মার চেতনা এক বলে যে প্রচার হয় তা সম্পূর্ণ ভ্রান্ত, কেননা অর্জুনের মতো ব্যক্তি বা জীবাত্মাও তার পূর্বকর্মের কথা স্মরণ রাখতে পারেননি, যদিও তিনি সর্বদাই ভগবানের সহচর। তাহলে সাধারণ মানুষ বিশ্ব চেতনার সঙ্গে এক হয়ে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে জানার দাবি করে কি করে? ইতি শ্লোক 9। আমি এই অডিওতে শ্লোক 8 ও 9 পাঠ করলাম। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা এই অডিও পাঠ করার পর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এবং আপনারা কোথা থেকে শ্রবণ করছেন। আরেকটি কথা আপনাদের বলি, আমার অমৃত গ্রন্থ বলে একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমার শ্রীমদ্ ভাগবত পাঠ শেষ করার পর আমি এখন শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আপনারা Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওখানে প্রবেশ করার পর আপনারা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ শ্রবণ করতে পারেন, সাথে শ্রী চৈতন্য চরিতামৃত শ্রবণ করতে পারেন। তাই যারা আগ্রহী আছেন তারা কৃপাপূর্বক অমৃত গ্রন্থ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অমৃত গ্রন্থ। আমার এই চ্যানেলের নাম Jiboner Purnota, যেখানে আমি ভাগবতম পাঠ করছি। আর ওই চ্যানেলটির নাম হচ্ছে অমৃত গ্রন্থ, যেখানে আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শেষ করে পরিশেষে আমি এখন পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃত। তাই আপনারা যারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শুনতে চান আমার মুখ থেকে, তারা অমৃত গ্রন্থ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠও শুনতে পারবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। Hare Krishna.